প্রথমে আমরা চিকেনটাকে একটু দিস্তা হাম্বল দিস্তা যা দিয়ে একটু ইয়া করে নেব। আমার কাছে ওই হ্যামারটা নাই, চিকেনের যে হ্যামার আছে আপনারা, আমি এই জন্য ছুরি দিয়ে করে নিয়ে এলাম। হ্যালো বন্ধুরা, ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা চিকেনের একটা স্পেশাল খাবার দেখাবো। এটা আমারই তৈরি, এটা আমি কারো থেকে নেইনি। আপনারা ভালো করে দেখে নেন চিকেনটাকে। যাদের কাছে হ্যামার আছে, হ্যামার দিয়ে একটু ভালো করে কেঞ্জে নেবেন। চিকেনটাকে ছোট ছোট পিস রাখলেই হবে। এরপর মরিচের গুঁড়া দেবেন, লাল মরিচের গুঁড়া, একটু স্পাইসি হলে ভালো লাগে। লবণ দেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? বাসায় তৈরি মশলাটা দিবেন, তারপরে রাঁধুনি যে টেস্ট মশলাটা আছে ওটা দিবেন, চিকেন মশলা থাকলে ওটা দিবেন। খাবারটা অনেক টেস্টি, অনেক টেস্টি। আপনারা প্লিজ একবার রান্না করে দেখবেন। রাঁধুনি গরম মশলাটা দিবেন। আমি একটু টেস্টের জন্য কাবাব মশলা দিয়েছিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। Soya sauce 1 table spoon, oyster sauce দিবেন। ওয়েস্টার সস দিলে খাবারটা খেতে অনেক টেস্টি হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দেওয়াটাই বেটার, এটা একটা রুলস। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, একদম ভালো করে মাখবেন। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্টসে জানাবেন। এই কুকিংটাও কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্টস করবেন, সাবস্ক্রাইব দিবেন, লাইক করবেন, কেমন লাগছে এটাও বলবেন। আপনারা আমার সাথে থাকলে আমি অনেক বেশি সাহস ফিল করি। আচ্ছা, এরপরে এখানে আমি কি কি নিয়েছি? চিকেন পাউডার, হালকা ময়দা, এগুলোতে যে গরম মশলা আছে, গরম মশলা পাউডার এবং লবণ সবগুলো একসাথে মিক্স করে নেবেন আমরা চিকেনটাকে ভাজার জন্য। ভালো করে চিকেনটার মধ্যে ময়দাটা লাগাবেন, এরপরে হালকা পানিতে ভিজিয়ে আবার ময়দাটাকে লাগাবেন, তাহলে চিকেনটা ক্রিসপি হবে। ভালো করে এটাকে এরপরে তেলে দিয়ে গরম করবেন, ফ্রাই করে নেবেন ভালো করে। এটা হচ্ছে যে টমেটো সস, আপনারা এটাকে রান্না করার সময় টমেটো সস দেবেন। এটা ওয়েস্টার সস, কারণ এটা একটা সসি ফুড, সসি চিকেন, এই জন্য sweet and sour saucy chicken, এই জন্য একটু সসটা বেশি লাগে। মরিচের যে সসটা আছে এটা কিনতে পাওয়া যায় বাজারে, আপনি চাইলে বাসায়ও বানাতে পারেন। আমি বাসায় বানিয়ে রেখেছি গ্রিন চিলি সসটা, ওই সসটা ইউজ করবেন। একটু চটপটির মশলা যেটা, মানে চাট মশলা যেটা, ওটা দিবেন। এটা যেহেতু সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, এই জন্য একটু চিনিও দিবেন। এটা দিয়ে ভালো করে সসগুলিকে একটু গরম করবেন, ঠিক আছে? একটু হালকা পাতলা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আপনারা চিকেনটা দিয়ে দিবেন। হয়ে গেল আমাদের sweet and sour oyster sauce chicken. এটা আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই আমার প্রিয় ভিউয়ার্সরা এটা খেয়ে দেখবেন। এটা খেতে অনেক টেস্টি। এটা আপনি স্টার্টাস হিসাবে খেতে পারেন। এটা স্টার্টাস হিসাবে খেতেই অনেক বেশি মজা লাগে। Please please viewers subscribe, please viewers subscribe, please subscribe, like, share, comment, please viewers. এটা অবশ্যই খেয়ে দেখবেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।